Barta twenty four dot com এর দর্শক এবং পাঠকদেরকে স্বাগতম। আমরা কথা বলছি Thailand থেকে। সাম্প্রতিককালে আপনার বাংলাদেশে যখন bangladesh থেকে ভারতের ভিসা পাওয়া বন্ধ হয়ে গেল, তখন যে বিষয়টি সবচেয়ে বেশি আলোচিত হচ্ছে রাজনৈতিক বা অন্যান্য বিষয়ের বাইরে, সেটা হচ্ছে চিকিৎসা। প্রথমে বলে রাখি যে আমরা অবশ্যই আশা করি যে একসময় bangladesh স্বাস্থ্য খাতে আরো বেশি উন্নত হবে এবং প্রয়োজনীয় স্বাস্থ্য ব্যবস্থা মানুষ নিজ দেশে গ্রহণ করতে পারবে, যে কারণে অন্য দেশে ভারত বা Thailand বা মালয়েশিয়া কোথাও তাদেরকে যেতে হবে না। তবে যেহেতু বাস্তবতা হচ্ছে এখনো বিপুল সংখ্যক মানুষের উচ্চতর বা উন্নততর চিকিৎসার জন্য তাদেরকে ভিন দেশে যেতে হচ্ছে, সেক্ষেত্রে আমরা আজকে আপনাদেরকে Thailand এর চিকিৎসা ব্যবস্থা নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব। দেখুন, সাম্প্রতিক সময়ে সাম্প্রতিক সময়ে বিশেষত ভারতীয় ভিসা বন্ধ হয়ে যাওয়ার পরে যে অনেকেই হয়তো ভাবছেন যে তৃতীয় কোনো দেশের কথা, যেখানে তারা ভালো চিকিৎসা পেতে পারেন। এক্ষেত্রে আহ প্রথমেই আসতেছে, যেহেতু আগেও আপনার Thailand এর বিপুল সংখ্যক মানুষ bangladesh থেকে চিকিৎসা করাতে আসে, সেক্ষেত্রে অনেকেরই একটা বড় মানে দ্বিতীয় ভারতের পরেই তাদের চয়েস হয়ে উঠছে Thailand. কিন্তু আসলে কি আমরা আজকে যেটা আলোচনা করব, আসলে কি আপনার Thailand এ কি আসলে সবার পক্ষে চিকিৎসা করা সম্ভব কিনা, বা আসলে খরচটা কি রকম। দেখুন, প্রথমেই বলে রাখি যে আগেও কিন্তু একটা বড় সংখ্যক মানুষ Thailand এ চিকিৎসা করাতে আসতো এবং যারা আসতো তারা এখনো আসতেছে, যারা আর্থিকভাবে অনেকটা সচ্ছল। কিন্তু ভারতের চিকিৎসায় আমরা জানি যে আপনার আহ সাম্প্রতিক সময়ে বেশ কিছু আপনার আমরা পত্র পত্রিকাতে bangladesh এর গণমাধ্যমগুলোতেও বেশ কিছু প্রতিবেদন হয়েছে যে আহ ভারতের বদলে এখন অনেকেই Thailand কে বেছে নিচ্ছে বা বেছে নিতে চাচ্ছে। সেক্ষেত্রে আমি বলবো যে যেহেতু আহ মানে যেহেতু আমাদের আহ bangladesh এর পার্সপেক্টিভেতে Thailand এর খরচটা বা bangladesh এর যে চিকিৎসার পিছনে যে মানুষের ব্যয়, সেই দিক থেকে আমার মনে হয় যে আমাদের খরচের বিষয়টাও একটু আমরা যদি আজকে আলোচনা করি, এটা আপনাদের বোঝার জন্য সুবিধা হবে। দেখুন, Thailand এর চিকিৎসা এক কথা বলি, Thailand এ থাকা এবং খাওয়া এই সবকিছু মিলে এটা আপনি কে Thailand এ থাকা খাওয়া এবং চিকিৎসা কোনো কিছুই আসলে আপনার প্রথমত যে আপনার ভারতের সঙ্গে আপনার তুলনা করা এখানে যাবে না। একদম প্রথম কথা হচ্ছে যে তুলনা করা যাবে না। এখানে চিকিৎসা মান এবং খরচ দুটোই, দুটোর ক্ষেত্রে এখানে পার্থক্য রয়েছে, একটা বড় পার্থক্য রয়েছে। bangladesh এ বা ভারতে আপনারা যে চিকিৎসার যে খরচটা হয়, ধরেন আপনার ছোট্ট একটা উদাহরণ দিয়ে, bangladesh এ একটা এমআরআই করতে হয়তো আপনার কত খরচ হচ্ছে, ছত্রিশ হাজার থেকে পঞ্চাশ হাজার টাকা। সেটা আপনার বাংলা Thailand এ করালে সেটা আপনার একটা এমআরআই এর জন্য কম করলে আপনার দুই লক্ষ টাকা প্রয়োজন বাংলাদেশি টাকা। কিন্তু তাহলে কি কেন এত খরচ? কারণ এখানে আমি বলবো এখানে মানের একটা বিষয় আছে। Thailand এর আহ চিকিৎসা পদ্ধতির চিকিৎসার মান যেটা আন্তর্জাতিকভাবে অনেক অনেক বেশি আমি বলবো স্বীকৃত।
সেটা একটা বিষয়। তার এছাড়াও এখানে থাকা এবং খাওয়ার একটা কষ্ট রয়েছে, যেটা আপনার ভারতের তুলনায় এখানে থাকা খাওয়ার খরচটা বেশি। এবং যেহেতু এটা বুদ্ধিস্ট কান্ট্রি, এখানে আপনার হালাল ফুড পাওয়ার একটা বিষয় থাকে যে কোথায় গেলে আপনার ভালো হালাল ফুড পাওয়া যায় এবং কোন জায়গায় থাকলে আপনার ভালো হালাল ফুড পাওয়া যায়। যেহেতু bangladesh থেকে একটা বড় সংখ্যক মানুষের হালাল ফুডের একটা নিশ্চয়তা তারা চায়। এবং আমরা যদি একটু ডিটেইলে বলি, ধরেন যে আপনার বাংলা Thailand এর যে বড় হাসপাতালগুলো রয়েছে, ধরেন বামরুনগ্রাদ হসপিটাল, যেটাকে ফাইভ স্টার হসপিটাল বলে, এখন বর্তমানে মেড পার্ক হসপিটাল রয়েছে যেটা আরো বেশি এক্সপেন্সিভ, তারপর ব্যাংকক হসপিটাল রয়েছে যেগুলো bangladesh এ মার্কেটিং এর বড় মার্কেটিং এর কারণে এদের bangladesh এ পরিচিতটাও অনেক বেশি। এবং বামরুনগ্রাদ আপনার অবশ্যই এই অঞ্চলের একটি বড় হসপিটাল, একটা বড় এবং ওদের টেকনোলজিক্যালি সবকিছুর দিক থেকে ওরা একটা বড় হসপিটাল। আর এছাড়াও বিডিএমএস গ্রুপ যেটা বলে আপনার ব্যাংকক হসপিটাল গ্রুপ, ওখানে ব্যাংকক হসপিটাল রয়েছে, সামিতিবেজ রয়েছে, ভেস্তানি হসপিটাল রয়েছে। বলে রাখি প্রত্যেকটা হসপিটাল আপনি যে হসপিটালে যান এবং এইখানে আপনার সেকেন্ড মানে যদি আমি বলি যে মিড টায়ারের যে হসপিটালগুলো, প্রত্যেকটা হসপিটালের এক্সপেন্স আপনার Thailand, ভারত বা bangladesh এর যে কোনো হসপিটালের তুলনায় বেশি পড়বে এখানে খরচ। সো আপনারা যারা Thailand এ চিকিৎসার জন্য ভাবছেন তাদেরকে অবশ্যই এই বিষয়গুলো মাথায় রাখতে হবে যে কষ্টের বিষয়টা। কারণ আমাদের দেখা অনেকেই এখানে এসেছে bangladesh এ শুনেছে যে খরচ একরকম, বা bangladesh এ মানুষ মানে বিভিন্ন এজেন্সির কাছে শুনেছে যে খরচ একরকম, কিন্তু এখানে আসার পরে দেখলো যে পুরোটা ডিফারেন্স, মানে অনেক পার্থক্য এখানে। সো এই জিনিসগুলো বিশেষ করে আপনার Thailand এর সার্জারির কস্ট অনেক অনেক বেশি, Thailand এর সার্জারি কস্ট। তো অনেকে বলে যে ভাই ডাক্তার দেখাবো, হ্যাঁ, সো এই ডাক্তার দেখানোর খরচ কিরকম? এখানে আপনার Thailand এ ডাক্তার দেখানোর খরচ মিনিমাম আপনার ধরেন এক হাজার বাত থেকে শুরু হয়ে তিন হাজার বাত পর্যন্ত আছে, আটশো বাত থেকে। তাহলে বাংলাদেশি টাকা এটা দাঁড়ায় আপনার চার হাজার থেকে আপনার আট হাজার টাকা পর্যন্ত আপনি আনুমানিক ধরতে পারেন যে একজন ডাক্তারের ভিজিট। তবে এইখানে একজন ডাক্তার আপনার অনেক সময় দেয় রোগীকে, এটা অবশ্যই মানতে হবে। একজন ডাক্তার একজন রোগীকে ওরা আধা ঘন্টা থেকে এক ঘন্টা পর্যন্ত এক একজন রোগীর পেছনে এক ডাক্তাররা সময় ব্যয় করে। সো এটা একটা বিষয়। এবং আপনার তাহলে ডাক্তারের খরচ বোঝা যায় যে আপনার এত টাকার মধ্যে আপনার ডাক্তারের খরচ পাওয়া যায়। অনেকেই হয়তো ভারতে আপনার আহ ভেলোরে বা বিভিন্ন জায়গায় খ্রিস্টান মেডিকেলে যে চিকিৎসা করান, তারা অনেকে ভাবেন যে Thailand এ বুঝি এই ধরনের চিকিৎসা সম্ভব। প্রথমে বলে রাখি যে Thailand এ এই ধরনের চিকিৎসা সম্ভব না। এখানে একটা হসপিটাল রয়েছে সেন্ট লুইস হসপিটাল, যেটা bangladesh এ অনেকেই ভাবে যে এটা একটা মিশনারিজ হসপিটাল, ইয়া এটা মিশনারিজ হসপিটাল, কিন্তু বিষয় হচ্ছে যে আপনার এইখান এটার কস্ট আপনার যে কোনো প্রাইভেট হসপিটালের মতোই, এটা খরচ যে কোনো প্রাইভেট হসপিটালের মতোই, বরঞ্চ ওইখানে আপনার আন্তর্জাতিক যেহেতু ওরা ইন্টারন্যাশনাল পেশেন্ট ডিল করে না, সেহেতু ওই সাপোর্ট গুলো এখানে ঠিকমতো পাওয়া যায় না। ইন্টারন্যাশনাল হসপিটাল বা ইন্টারন্যাশনাল পেশেন্ট যারা ডিল করে সেখানে সুবিধা হচ্ছে আপনাকে হয়তো বাংলা ভাষী দোভাষীর আপনি সুবিধা পাবেন এবং ওইটা আপনার বিদেশি আহ বিদেশি কাস্টমারের জন্য ওরা প্রস্তুত। কিন্তু যেটা হচ্ছে আপনার ওই অন্য অনেক হাসপাতালে দেখা গেছে যে এখানে একটা ল্যাঙ্গুয়েজ ব্যারিয়ার থাকে থাইল্যান্ডে, যে তাদের পক্ষে এটা সম্ভব হয় না আপনার বিদেশিদের সঙ্গে কথা বলা। ইভেন এই জায়গায় এমনও রয়েছে অনেক আপনার বড় ডাক্তার, হ্যাঁ, কিন্তু তার সে আসলে ইংরেজিতে কমিউনিকেশন তার পক্ষে সম্ভব হয় না, তখন দোভাষীর প্রয়োজন হয়। অনেকেই আহ হয়তো ভাবেন যে এখানে সরকারি হাসপাতালে চিকিৎসা করানো যায় কিনা। এখানে বিদেশিদের পক্ষে সরকারি হাসপাতালে চিকিৎসা করানো সম্ভব, তবে সেক্ষেত্রে আপনাকে হাতে অনেক সময় নিয়ে আসতে হবে। যেমন আপনি ধরেন যে একটা প্রাইভেট হসপিটালে যে Treatment আপনি এক সপ্তাহে পাবেন, এখানে আমি বলবো ওই ট্রিটমেন্টে যদি আপনি সরকারিতে চান আপনার কম করে হলেও আপনার এক মাস বা এর বেশি সময় লাগবে। কারণ এখানে সরকারি হাসপাতালগুলোতে আপনার ফোনে বা আপনার ইমেইলে কোনো ধরনের অ্যাপয়েন্টমেন্ট, কোনো ধরনের আপনার কোটেশন দেওয়া হয় না। সো আপনাকে ওই সময় নিয়ে আপনি হয়তো একদিন যাবেন, সেদিন আপনার অ্যাপয়েন্টমেন্ট নিলেন, এর পাঁচ দিন পরে অ্যাপয়েন্টমেন্ট পেলেন, তারপর ওই দিন গেলেন। সো এইভাবে আপনার সময়টা মেনটেন করতে হবে। এবং সার্জারির বিষয়েও তাই, আপনার সময় পেতে মানে আপনার ওই সার্জারি স্কেডিউল পেতে আপনার বেশ কিছু দিন এখানে থাকতে হবে। তো দেখা যায় কি, তো বিরাট সময় বা এক দেড় মাস এখানে থাকার যে খরচ, সেই খরচটাও আসলে কিন্তু কম না। এখানে আপনার সর্বনিম্ন একটা হোটেল বা আপনি যদি বাসাও নেয়, অনেকে জানতে চায় এখানে বাসা ভাড়া পাওয়া যায় কিনা। সত্যি বলতে ভারতের মতো এখানে এই সুবিধাগুলো নাই। এখানে আপনি যদি বাসা ভাড়া নেনও সেটা আপনার মিনিমাম দুই মাসে, মানে এক মাসের অ্যাডভান্স দিতে হয় বা সিকিউরিটি মানে ডিপোজিট মানে আর এক মাস ইয়ে, তাহলে সেক্ষেত্রে এক বছরের মধ্যে নিতে হয়। তার মানে আপনি দুই মাস থেকে বা এক মাস থেকে চলে আসবেন, যদি আপনার আরেক মাসের ভাড়াও দিয়ে আসতে হবে, সেক্ষেত্রে কম করে হলেও আপনার তিরিশ হাজার থেকে চল্লিশ হাজার বাত আপনার খরচ হবে। সেটা হচ্ছে আপনার এক লাখ থেকে এক লাখ বিশ পঁচিশ তিরিশ হাজার টাকা। আর যদি আপনি কিন্তু সেই এলাকাগুলো হচ্ছে আবাসিক এলাকা, যদি আপনি আহ মানে যে জায়গার মধ্যে বাংলাদেশের সুযোগ সুবিধা পাবেন, সবকিছু পাবেন, ওইরকম এলাকায় যদি আপনারা চান, সেক্ষেত্রে হোটেলে আপনার কম পক্ষে আপনার একটা হোটেলে থাকতে হলে আপনার কমপক্ষে বাংলাদেশি টাকা আপনার সাড়ে তিন থেকে সাড়ে চার হাজার টাকা খরচ করতে হবে। সো দশ দিন যদি থাকতে চান আপনার চল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজার টাকার মতো একটা খরচ আপনার এখানে থাকতে হবে। এছাড়া খাওয়া দাওয়ার বিষয় আছে। সো এই ক্ষেত্রে তারপরও আমি বলবো যে যারা এখন অবশ্যই যাদের ইমার্জেন্সি কেস বা যাদের ক্রিটিক্যাল কেস, অবশ্যই তারা থাইল্যান্ডে আসতে পারেন চিকিৎসা নিতে। তবে আসার আগে আপনার খরচ এবং বিভিন্ন বিষয়গুলো একটু যাচাই বাছাই করে, এবং আপনি যদি আবারও বলি, আপনাদের যদি থাকে যে আমরা ভারতে চিকিৎসা করাতে চাচ্ছিলাম, ওই রকম একটা খরচে আমরা থাইল্যান্ডে চিকিৎসা করাতে চাই, সেটা কিন্তু সম্ভব হবে না। আপনাদেরকে ধন্যবাদ আমাদের আজকের আহ কথাগুলো শোনার জন্য, এবং আশা করি এটা আপনাদের কাজে লাগবে।